আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা প্রত্যেকে চাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হতে, কিন্তু কিভাবে, কোন উপায় অবলম্বনের মাধ্যমে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হব, অনেকেই সেটা জানি না। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে খুব দুটি সহজ উপায়, এমন উপায় বলে দেব যে উপায়গুলির কথা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে আমরা যদি এই দুইটি উপায় অবলম্বন করতে পারি বা এই দুইটা বিশেষ উপায়কে ব্যবহার করে আমরা খুব সহজেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হতে পারব। তো সর্বপ্রথম যে উপায়টি, আর তা হলো যে চরিত্র উপার্জন করা, অর্থাৎ উত্তম চরিত্র উপার্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির মধ্যে সবচেয়ে তার সেই সকল বান্দাদেরকে, সেই সকল বান্দিদেরকে খুব বেশি মহব্বত করেন, ভালোবাসেন, তাদেরকে যারা তাদের নিজেদের চরিত্রকে হেফাজত করে। মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে যেই ব্যক্তি তার চরিত্রের দিক থেকে যতটা মর্যাদাশীল, সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ততটা মর্যাদাবান। তাহলে আমরা বুঝতে পারছি যে উত্তম চরিত্র, ভালো চরিত্র মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কতটা। আর আপনি আমি যদি আমরা মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ মানুষ হতে চাই, আল্লাহ পাকের কাছে প্রিয় হতে চাই, তাহলে এই উত্তম চরিত্র ব্যতীত অন্য কোনো পথ কিন্তু খোলা নাই। এরপর আরেকটা বিষয়, যে বিষয়টির দ্বারা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব বেশি প্রিয় হতে পারবো, খুব বেশি দামি হতে পারবো, আর তা হলো আমরা যেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বাণীকে স্মরণ করি, যেমনটি তিনি বলেছিলেন। একদিন এক সাহাবী তাকে জিজ্ঞেস করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি উপায় বলে দিন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনও আমাকে ভালোবাসে এবং লোকও আমাকে ভালোবাসে। তখন তিনি বলেছিলেন যে এই দুনিয়াতে যা আছে তার প্রতি তুমি আসক্তি এনো না, অর্থাৎ অনাসক্তি তৈরি করো। এরপর তিনি বলেন যে মানুষের কাছে যা আছে তুমি তার প্রতি অনাসক্তি তৈরি করো, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবে, মানুষও তোমাকে ভালোবাসবে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে আমরা যদি এই দুনিয়ার প্রতি অনাসক্তি তৈরি করি, অর্থাৎ অতিরিক্ত আসক্তি তৈরি না করি, অর্থাৎ এই দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার চাকচিক্য জীবনে আমরা যেন খুব ডুবে না যাই, এই ডুবে যেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে না থাকি, তাহলেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন এবং আমরা তার প্রিয় বান্দায় পরিণত হতে পারব। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।